সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা বের হচ্ছি, সামনে পবিত্র মাহে রমজান, তো রমজান উপলক্ষে কিছু বাজার সদাই করতে। ওই যে আপনাদের ভাইয়া গাড়ি স্টার্ট করেছে, আমরা বের হচ্ছি। চলুন আজকে একসাথে বাজার করা যাক। তো আমরা আজকে যাচ্ছি রমজানের বাজার করতে। আমার বাসা থেকে 20 মিনিট ড্রাইভ দূরে। আসলে আমার বাসা থেকে 2 মিনিট ড্রাইভ একটা সুপার শপ আছে, কিন্তু আজকে আমরা মাংস কিনবো। তো মাংস কেনার ক্ষেত্রে আমাদেরকে হালাল হারাম মেনটেন করতে হয়। তো আমরা যাচ্ছি একটা বাংলাদেশি হালাল সুপার শপে, সেখান থেকে আমরা মাংস কিনবো। এদেশে মাছ মাংস সব কিছু খুব প্রিপেয়ার থাকে দোকানগুলোতে। আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের দেশের মতো কাটা ধোয়ার অত ঝামেলা থাকে না, সব কিছু খুব প্রিপেয়ার্ড, একদম পিস পিস করা, সব কিছু রেডি। মানে মনে করেন বাসায় এসে এত বেশি প্রিপারেশন নেওয়ার কোনো দরকার হয় না, শুধু রান্নাটা করা ছাড়া। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঝলমলে রোদ, টেম্পারেচারও আজকে ম্যাক্সিমাম 26। স্পেশালি মেলবোর্নের ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল, একদিন ঠান্ডা একদিন গরম, এরকম এটা প্রেডিক্ট করা যায় না। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যায় শয্যায়, প্রাণ চায় চক্ষু না চায়। আমরা পৌঁছে গিয়েছি ক্যারোলাইন স্প্রিং সিএসি স্কোয়ারে। এখানেই সেই বাংলাদেশি শপটা, যেখান থেকে আমরা মাংস কিনি, হালাল মাংস। এই যে আমরা এখন যাচ্ছি শপিং মলের ভেতরে। এখানে প্রত্যেকটা এলাকাতে একটা করে সেন্ট্রাল মল থাকে। এটা ক্যারোলাইন স্প্রিং এর সিএসি স্কোয়ার। খুব সুন্দর পরিপাটি গুছানো সবকিছু। এই যে এটা সেই বাংলাদেশি হালাল শপ, ওয়েস্টার্ন হালাল। আমি খাসির মাংস কিনবো, খাসির পা, গোট লেগ, $23 পার কিলো। এই মাংসটা অনেক মজা হয়, পায়ের দিকের মাংস তো, এটা অনেক ভালো লাগে। এখানে গরুর মাংস আপাতত নিব না রমজানে। এরপরে দেখেন এখানে কিছু মেরিনেটেড আইটেম আছে, এগুলো জাস্ট মশলা দিয়ে রেডি করা, জাস্ট এয়ার ফ্রায়ারে দিবেন, ওভেনে দিবেন, হয়ে যাবে। এখানে এই খাবারগুলো খুবই পপুলার, কারণ এখানে মানুষের সময়ের খুবই অভাব, সবাই খুবই ব্যস্ত, এই খাবারগুলো চলে ভালো। এই যে মুরগির সমারোহ, ড্রামস্টিক পিস, উইংস, সব কিছু আলাদা আলাদা, মেরিল্যান্ড রোস্ট পিস। নর্মালি দোকানে আমাদের দেশে এরকম খুব কম দেখতে পাওয়া যায়, সো এখানে সব কিছু আলাদা আলাদা করে দেয়া থাকে আর কি। মুরগির দাম গরুর মাংসের থেকে এখানে বেশি। এখানে দেখেন চারটা সাইজের মুরগি আছে, সব থেকে বড়টা $13.50 ইচ, তার চেয়ে ছোটোটা 10.50, তার চেয়ে ছোটোটা 8.50 এবং সবচেয়ে ছোটোটা 7.50, মানে $7.50। সো মুরগি একটু এক্সপেন্সিভ রেড মিটের থেকে। এখানে আছে চিকেন কারিটা, যেটা কাটা, এবং ওই ফুল চিকেনটাও এটা কেটে দেয়। এবার চলেন দেখি রেড মিটের দাম। আপু, গোট লেগের কেজি $23, এত কেন আপু? একটু কমান, মানুষ খাবে না। ল্যাম্ব কারি কত? 14 টাকা, $14 পার কিলো। গরুর মাংস, অস্ট্রেলিয়াতে গরু বেশি তো, তাই গরুর মাংসের দাম কম। এখানে ফিশ আমরা নিব হচ্ছে র পন্ড, যেটা চিংড়ি, এটা আর রুই, রুই নেওয়া যায়। শৈল নিব? আছে, রুই তো আছে, রুই আর দুই পিস আছে। শৈল, শৈল, শৈলটা নিই। ছোট মাছ খাবা? তাহলে দুইটাই ঠিক আছে। এই যে এই সব বাংলাদেশের মাছ সব ফ্রোজেন হয়ে আসে এখানে। ইলিশ, রুই, পাবদা, শৈল সব কিছুই পাওয়া যায়। তবে দেশের মতো টেস্ট হবে না, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এটা আমার বাংলাদেশি ফ্রেন্ড, ও রাজশাহী বিভাগ থেকে। ছোলা কোথায়? ছোলা কোথায়? ছোলা, ছোলা। আচ্ছা ঠিক আছে, thank you. ছোলা, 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 এই যে এই ছোলাটা নিব। খেজুরের দাম দেখেন এখানে $8, 14, 11।
হরেক রকমের খেজুর আছে, আমি কোনটা নিব বুঝতে পারতেছি না। এই যে আমাদের দেশের রাঁধুনির মশলা এখানে এক্সপোর্ট হয়ে আসে, এগুলোর টেস্টও কিন্তু ডিফারেন্ট হয়, দেশের মতো না, ভালোই হয় একটু দেশের থেকে, জানি না এক্সপোর্ট কোয়ালিটি হওয়ার কারণে কিনা। অস্ট্রেলিয়ান ফ্রুটস মাশাল্লাহ অনেক মজা খেতে, হরেক রকমের। এখানে শপিং মলগুলো সকাল সকাল খুলে যায়, সকাল 8টা 8:30টার মধ্যে খুলে যায় এবং 5টা থেকে 7টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। সো আজকে নর্মালি উইকডে, কিন্তু আজকে আমার অফ ডে, কারণ আমি স্টুডেন্ট হিসেবে উইকেন্ডে জব করি। আজকে উইকডেতে আমি এসেছি রমজানের আগে বাজার করার জন্য। এই শপিং মলগুলো অনেক বড় হয়। এটা হচ্ছে ফুড কোর্ট, এখানে সবাই খাওয়া দাওয়া করে নর্মালি। আর স্পেশালি ওজি যারা, তারা বাসা রান্না বান্না খুব কমই করে, প্রিপেয়ার জিনিসপত্রই খেতে পছন্দ করে তারা, তাদের সময় খুবই কম। আমাদের সাথেও এরকম হয়, হয় না, তবু বাংলাদেশি হিসাবে একটু ঝাল ঝাল নিজে রান্না না করলে আমাদের আবার দিন শেষে মনে হয় কি যেন হয় নাই একটা, এই জন্য আমরা একটু রান্না বান্না করি আর কি। এটা একটা ভেজিটেবল শপ, ভেজি লিফ, এদিকে চাইনিজ শপ, গিফট শপ, সবজির রকমারি দেখুন এখানে। আমরা আসছি কোলসে, one of the biggest chain shop in Australia. এখানে কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। এখানে সবই পাওয়া যায়, মাছ, মাংস, শাক সবজি, গ্রোসারি, রুটি, আটা, কেক, হরেক রকমের জিনিস পাওয়া যায়, রেডি, প্রিপেয়ার্ড, প্রসেসড সব কিছুই পাওয়া যায়। তো আমার আজকে বেশি কিছু লাগবে না, দু তিনটা টুকিটাকি জিনিস কিনে আমি চলে আসবো। এই সুপার শপটা, সরি, এই চেইন শপটা আমার বাসার কাছেও আছে, বাট মাংস কিনতে আমি এত দূরে এসেছি হালাল শপ থেকে।
সুপার শপ থেকে আপনি নিজে নিজে জিনিস কিনবেন, তারপরে নিজে নিজে পেমেন্ট করবেন। এখানে কোনো বিলিং কাউন্টার নাই। এখানে দুই ধরনের অপশন আসে, ক্যাশ অথবা কার্ড। আমরা কার্ডে পে করব। সো এখানে ফোনের মধ্যে অ্যাপেল আইডিতে আপনার বা গুগল আইডিতে, পে আইডিতে আপনার কার্ড অ্যাড করা থাকলে জাস্ট ফোনটা প্রেস করবেন, পেমেন্ট ডান। এবং রিসিটও অটোমেটিক্যালি এখানে প্রিন্ট হয়ে আসবে। Where is my receipt? Yes, I want the receipt. It's my receipt. Just done. Welcome. এই ক্যারোলাইন স্প্রিং জায়গাটা লেক স্ট্রিটে অবস্থিত, খুবই সুন্দর একটা এরিয়া। এখানে বেসিক্যালি ইউরোপিয়ান পিপলরা বেশি থাকে, ইউরোপিয়ান, মিডল ইস্ট এই ধরনের পিপল, অজিও আছে। এলাকাটা আমার খুব পছন্দের। এই যে লেকটা খুবই সুন্দর, এই লেক সাইটের জায়গাটা। এই লেকের সাথেই, লেকের জন্যই নামকরণ করা হয়েছে এই স্ট্রিটটা Lake Street, Caroline Spring Lake Street. So আজকে বাজারঘাট করলাম, শেষ হলো, এখন বাসার দিকে যাব। আসলে ছোট্ট কথায় যদি অস্ট্রেলিয়ার লাইফ সম্পর্কে কিছু বলি, এখানকার জীবনটা খুবই ডাইনামিক একটা জীবন। আপনাকে একাধারে সব কিছু নিজে নিজেই মেনটেন করতে হয় এবং সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে আপনার দেশ থেকে দূরে থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার থেকে দূরে থেকে নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখা, নিজের সব ডিমান্ডগুলো নিজেকেই পূরণ করা, লাইক নিজেকে সার্ভ করা সব কিছু। তো এই জিনিসটা সব থেকে চ্যালেঞ্জিং। আসলে আমরা দেশে তো চাইলেই মা বাবাকে দেখতে পারি, চাইলেই ভাই বোনের সাথে আড্ডা দিতে পারি, বন্ধু বান্ধবদের সাথে। এখানে আসলে সবার সময় ওভাবে হয় না, এক একজনের কাজের সময় এক এক রকম। বন্ধু বান্ধব থাকলেও সবাই একসাথে হয়ে ওভাবে করে আসলে হয় না, নিজেরাই সব কিছু করতে হয়। তো এই জীবনের সাথে যদি কেউ খাপ খাইয়ে চলতে পারেন তবে প্রবাস লাইফ আপনার জন্য অনেক সুন্দর, উজ্জ্বল ভবিষ্যৎ আপনার। এখানকার জীবন অনেক সিকিউরড, অনেক আপনারা দেখছেন রাস্তাঘাট, মানুষজন সব এখানে অত ভিড় বাট্টা হল্লা নাই, অনেক অনেক কি বলবো এটা কোয়াইট একটা পরিবেশ এবং সব কিছুই ভালো। এখানে আপনি বাস করে যে মজাটা পাবেন এটা একটা সার্টেন টাইম পরে, স্ট্রাগলিংয়ের পরে অনেক ভালো একটা সময় কাটবে আপনার। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেক নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক মোবারক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।